সবাই কেমন আছেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানায়েন। আপনারা কেমন আছেন, আপনার ফ্যামিলির সবাই কেমন আছে একটু জানায়েন। দেখেন তো মেসেজ দিচ্ছে আপনার কাছে। আমার লাইভটা ঠিক আছে কিনা একটু প্লিজ বলবেন যে লাইভটা ঠিকঠাক আছে কিনা। দেন আমার ফোনটা দেন। লাইভটা ঠিকঠাক আছে কিনা একটু ভাই বলবেন প্লিজ, যে ভয়েসটা আসতেছে কিনা বা ঠিকঠাক হচ্ছে কিনা। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আমি আজকে একটা নিউজ দেওয়ার জন্যই লাইভে আসলাম। ব্যক্তিগতভাবে আমি কোনো রাজনীতি দল করি না। হ্যাঁ, ব্যক্তিগতভাবে কখনো আমি কোনো রাজনীতি দল করি না। আমি পোস্টগুলো, ভিডিওগুলো বানাই শুধু আপনাদের জন্য। আপনাদের কমেন্টসে বিভিন্ন ধরনের কথাবার্তা দেখি আসে। আসলে আমি ওই ভাইদেরকে বলতে চাই যে আমি সত্যি কোনো রাজনীতি দল করি না। হ্যাঁ, অ্যাজ এ মুসলমান হিসাবে আমার যতটুকু বলা প্রয়োজন ঠিক ভিডিওর মধ্যে আমি সেই কথাগুলোই শুধু লেখার চেষ্টা করি, এতটুকুই। যেহেতু আমাদের এটা আপনারা হয়তো বা বিভিন্ন ধরনের মন্তব্য করেন কমেন্টসে, আমি জানি, বাট আমি বিভিন্নভাবে এতটুকুই বলবো যে আমি কোনো রাজনীতির সাথে কিন্তু জড়িত না। তারপর আমার পোস্টগুলো যদি ভিডিওগুলো কারো কাছে যদি খারাপ লেগে থাকে তার জন্য সরি। আমি আমার কাজকে ভালোবাসি, কাজের মধ্যেই থাকতে চাই। আর এই ভিডিও বানাটাও আমার কাছে প্রফেশনাল হিসাবে আমি নিয়ে নিচ্ছি। আমার কাজের ফাঁকে আমি যতটুকু সময় পাই আমি আপনাদের যতটুকু সময় পাই আমি আপনাদেরকে একটু হালকা হলেও মোটিভেশনাল কিছু কথাবার্তা, সফলতা, সাকসেস, সব ধরনের কথাবার্তা বলার চেষ্টা করি। আমি এটাও আবারও ক্লিয়ার করলাম। আমি রুনা আক্তার, হ্যাঁ রুনা আক্তার আপু আমার ওয়াচিং এ মেসেজ করছেন, কমেন্ট করছেন, আপনি কেমন আছেন, আপনার ফ্যামিলি সবাই কেমন আছেন? রুনা আপু আক্তার একটু বললেন আপু, আর কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু বলেন। আর কিছু বলার থাকলে আপনারা কমেন্টে বলতে পারেন, রুনা আপু কমেন্টে বলতে পারেন যদি কোনো কিছু বলার থাকে। আমি আবারও বলতেছি যে ব্যক্তিগতভাবে আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না।
আমি আমার কাজটাকেই ভালোবাসি, ইনফ্যাক্ট আমার কাজ এটা মনে করি, মানুষকে সচেতন করা আমার কাজ। এই জন্য মোটিভেশনাল সাকসেস যে ভিডিওগুলো আমি বানাই শুধু আপনাদের জন্যই, এখানে কাউকে কষ্ট দেওয়ার জন্য ভিডিওগুলো বানানো হয় না। আজকে এক দাদা আমাকে কমেন্টস করছে, আমি কমেন্টসগুলো কিন্তু পড়ি, আপনাদের কমেন্টসগুলো পড়ি, পর্যাপ্ত পড়ে আমি চেষ্টা করি উত্তর দেওয়ার জন্য। তাই আমি এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই আজকে এই লাইভে আসা, যে সত্যি কথা বলতে আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, আমি শুধু ভিডিও বানাই মানুষ সফলতার জন্য যেন আগাইতে পারে, কোনোভাবে সফলতার জন্য যেন আগাইতে পারে, যেন উপরে উঠতে পারে, এই সামান্য একটু ভিডিও, যদিও বা শর্ট ভিডিও, আপনারা ভিডিওগুলো আমার দেখেন, খুব ভালো লাগে, আপনাদের ভালোবাসা পর্যাপ্ত পাই, যদিও বা ভিডিওগুলোর মধ্যে মুখের ফেস নাই, কিচ্ছু নাই, জাস্ট কয়েকটা কথার মাধ্যমে আপনারা ভিডিওগুলো দেখেন, খুব ভালো লাগে। এই জন্য আমি এটা আজকে ক্লিয়ার করার জন্যই এই লাইভে আসা। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু জানাইন কে কোথায় থেকে দেখতেছেন। আমার সেই রুনা আপু কোথায় থেকে দেখতেছেন আপনি অবশ্যই একটু জানাইন, এবং আমার লাইভটি ঠিকঠাক আছে কিনা একটু বলবেন প্লিজ। আমার লাইভটি ঠিকঠাক আছে কিনা একটু বলবেন। আজকে আবার সেই শওকত ভাইয়ের দোকানে চলে আসছি, যদিও বা যেখান থেকে লাইভে আমি প্রতিনিয়ত আসা হয়। আর আমি অতটা ইউটিউবে সময় দিতে পারি না, কারণ কাজের ফাঁকে যতটুকু সময় পাই আমি ঠিক ততটুকুই দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। আপনারা আমাকে একটু করে ভালোবাসা দিবেন। আর আমার কোনো কথা বা কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আমার ভুলগুলো ধরে দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যে কথাগুলো আমি লিখি এই কথাগুলোর মধ্যে হয়তো ভুল ভ্রান্তি হতে পারে, আমাকে ধরিয়ে দিবেন, কারণ আমি চাই যে আমি খুব ছোট্ট একটা মানুষ, ওর মধ্যে থেকে যতটুকু লেখার চেষ্টা করি, ভিডিও যতটুকু লেখার চেষ্টা করি, যদি আমারও ভুল ভ্রান্তি হয় ভুল ভ্রান্তিগুলো ধরিয়ে দিবেন। অ্যাজ এ ছোট ভাই হিসাবে, ছেলে হিসাবে, যে বিভিন্ন ধরনের মানুষ আছে, আমার সিনিয়র আছে, আমার জুনিয়র আছে, তাদের সবার প্রতি আমার ভালোবাসা রইল। সবাইকে ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। টাটা, আজকের জন্য এখানেই বাই। জাস্ট আমি এই মেসেজটা দেওয়ার জন্যই আসছিলাম যে সত্যি কথা আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, এটা আপনাদের কাছে ক্লিয়ার করলাম এতটুকুই। ঠিক আছে, ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।